প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ফলাফল ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে হাউজিং অ্যান্ড বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট H B R I এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো চলো দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন যে তিন ডিসেম্বর অনুষ্ঠিত শূন্য পদের জনবল নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন যে এটা তিন ডিসেম্বর দু হাজার বাইশ। দেখতে পাচ্ছেন নোটিশে তারা বলেছে তিন ডিসেম্বর দু হাজার বাইশ তারিখে বিভিন্ন পদে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীর তালিকা তিন ডিসেম্বর দু হাজার তারিখে হাউস অ্যান্ড বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের বিভিন্ন পদে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীর তালিকা নির্দেশক্রমে প্রকাশ করা হলো। দেখতে পাচ্ছেন research officer engineer building material ডিভিশনের গ্রেড নয়ের তালিকা প্রকাশ করেছে পনেরো জনের। আপনারা আপনাদের অ্যাডমিট দেখে মিলে নেন যে আপনার অ্যাডমিটের রোলের সাথে এগুলো মিলছে কিনা। দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছেন যে research officer engineer structural engineering and construction division, এখানে তিরিশ জনের রোল নম্বর দেওয়া হচ্ছে। আপনারা নিজ দায়িত্বে দেখে নিন যে আপনার অ্যাডমিটের যে রোলটা আছে সেটা আপনার এই ফলাফলগুলোর সাথে মিলছে কিনা। তো দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী, দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী গ্রেড হচ্ছে দশ। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে তারা মোট পাঁচ জনের প্রকাশ করেছে। আপনি নিজ দায়িত্বে দেখে নিন যে আপনার সাথে সেটা যায় কিনা। তারপর দেখতে পাচ্ছেন research associate structural engineering and construction division grade হচ্ছে দশ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছত্রিশ জনের তারা রোল নাম্বার প্রকাশ করেছে। আপনারা দেখে নেন যে আপনার রোলের সাথে সেটা যায় কিনা। Research associate housing division grade হচ্ছে দশ। এখানে তারা পাঁচ জনের রোল নাম্বার প্রকাশ করেছে। আপনারা দেখে নেন যে আপনার সাথে সেটা যায় কিনা। তারপর দেখতে পাচ্ছেন research associate soil mechanics and foundation engineering division grade দশ। এখানে মোট পনেরো জনের প্রকাশ করেছে। আপনারা দেখে নেন যে আপনার সাথে সেটা যায় কিনা। দেখতে পাচ্ছেন research assistant building material division grade হচ্ছে এগারো। এখানে মোট বিশ জনের প্রকাশ করেছে। আপনারা দেখে নেন যে আপনার রোল নাম্বারের সাথে সেটা যায় কিনা। তাই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।